করব আমি ইলিশ মাছ ভাপা রেসিপি। এখানে আমি চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার আমি লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। এখানে নিয়ে নিচ্ছি সর্ষ, কাঁচামরিচ, অল্প একটু লবণ আর হলুদ এবং সরিষার তেল। ইলিশ ভাপাতে আমার যা যা উপকরণ লাগবে আমি নিয়ে নিচ্ছি উপকরণগুলো। এবার আমি শস্যগুলো ব্লেন্ডার করে নেব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর একটু সামান্য লবণ। লবণটা দিলে শস্যটা তিতা লাগে না। পেস্ট হয়ে গেছে। একটা টিফিন বক্সের ভিতরে আমি শস্য পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে দেব লবণ, হলুদ, সবগুলো আমি মিক্স করে ছড়িয়ে দেব। তারপর আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে আবারও মিক্স করে নেব। আমি ইলিশ মাছগুলো এক এক করে বিছিয়ে দেব এবং দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। উপর দিয়ে দিয়ে দেব আমি সরিষার তেলটা। দিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব, যাতে ইলিশ মাছগুলোর ভিতরে শস্যটা ঢুকে। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটা কড়াইয়ে আমি জলটা বসিয়ে দিয়েছি। জলটা যখন বলক আসবে তখন আমি বক্সটা দিয়ে দেব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। রেডি হয়ে গেল আমার ইলিশ মাছ ভাপা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবেন এবং আমার পেজের পাশে থাকবেন। ধন্যবাদ।